হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই আছেন। আর DK WIN থেকে আপনারা কিভাবে এজেন্ট হবেন, কিভাবে কাজ করবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, যেরকম প্রতিদিন দৈনিক স্যালারি, সাপ্তাহিক স্যালারি, মাসিক স্যালারি, দৈনিক কমিশন, সব কিছু আপনারা এখানে আছে। তো আজকে আমরা আপনাদের সম্পূর্ণ A to Z কাজটা বোঝাই দিব যে আপনারা এখানে কি কি ধরনের স্যালারি নিতে পারবেন, ঠিক আছে। তো চলেন আমরা একটা একটা করে দেখাই। তো এখানে বলতেছে যে আপনি ধরেন আপনার লিঙ্ক দিয়ে দুইটা কী করছেন, দুজনকে রেফার করছেন এবং ওই দুজন সর্বনিম্ন 100 টাকা হলেও তারা কী করছে, ডিপোজিট করছে, তাহলে আপনি কোম্পানির কাছে 200 টাকা পাবেন। যদি 5 জন হয় তাহলে 600 টাকা, 10 জন হলে 1500 টাকা, 20 জন হলে 2500 এবং 50 জন হলে 5500 টাকা আপনার দৈনিক ইনকাম থাকতেছে। ভাই এইগুলো কিন্তু প্রতিদিনের স্যালারি প্রতিদিন নিতে পারবেন। আর এখানে সম্পূর্ণ বিস্তারিত বাংলাতে লেখা আছে, ঠিক আছে, সম্পূর্ণ বাংলাতে লেখা দিছে। এই যে দেখেন এখানে সম্পূর্ণ একেবারে A to Z বাংলাতে লেখা আছে। আপনারা সব কিছু যদি আপনি যদি না বোঝেন বাংলা, আশা করি বাংলা পড়ে বুঝে নেবেন, ঠিক আছে। তো এরপরে আসেন, এটা হলো দৈনিক স্যালারি। ভাই এইটা দেখাই, এটা হলো দৈনিক স্যালারি। তো এই বোনাসটা কীভাবে পাবেন? ধরেন আপনার লিঙ্কে যারা অ্যাকাউন্ট খুলছে, তো এইখান থেকে 5জন ব্যক্তি তারা কি করছে, 5জন অ্যাক্টিভ ছিল, তারা সর্বনিম্ন 500 টাকা করে হলো তারা বেটিং করেছে, ঠিক আছে। এবং আপনার ডাইরেক্ট লিঙ্কে অবশ্যই এই এখানে লেখা আছে যে ডাইরেক্ট লিঙ্কে 20% মেম্বার যদি অ্যাক্টিভ থাকে, হ্যাঁ 20% মেম্বার যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনি এই স্যালারিটা এক্সট্রা স্যালারি নিতে পারবেন 6 জেনারেশন পর্যন্ত। ভাই এখানে আপনাকে 6 জেনারেশন পর্যন্ত স্যালারি কোম্পানি দিচ্ছে। যেরকম ধরেন আপনি কি করছেন, আপনি আপনার লিঙ্কটা একটা ব্যক্তি অ্যাকাউন্ট খুলছে এবং ওই ব্যক্তি লিঙ্কটা আরেকজনে অ্যাকাউন্ট খুলছে, ওই ব্যক্তি লিঙ্কটা আবার আরেকজন, মানে এইভাবে 6 জেনারেশন পর্যন্ত আপনার এই স্যালারিগুলা নিতে পারবেন। একেবারে A to Z সব কিছু এখানে দেওয়া আছে, আপনারা বাংলা জাস্ট পরে নেবেন, ঠিক আছে। তো কোম্পানি শুধু আপনাদেরকে দৈনিক স্যালারি যে দিবে তা না, বরং আপনাদের সাপ্তাহিক স্যালারি ওনারা কি করতেছে, দিতেছে আপনাদের একটা সুযোগ সুবিধার জন্য। তো ধরেন আপনি প্রতি রবিবার থেকে নেয়, যেহেতু এখানে সপ্তাহ শুরু হয় রবিবার থেকে নিয়ে আগামী সোমবার পর্যন্ত, ঠিক আছে। তো ধরেন সরি সোমবার থেকে নিয়ে আগামী রবিবার পর্যন্ত, ঠিক আছে। তো ধরেন আপনি সোমবার থেকে নিয়ে রবিবার পর্যন্ত যদি 10টা রেফার করা থাকেন তাহলে কোম্পানির কাছে 300 টাকা এক্সট্রা একটা বোনাস পাবেন। যদি 20টা হয় তাহলে 700 টাকা, 50 জন হলে আপনি দেখেন 1800 টাকা পাবেন, 100 জন হলে 3800 টাকা এবং 300 জন হলে 7000, 500 জন হলে আপনি 13,000 টাকা পাচ্ছেন। ভাই এটা জাস্ট এক সপ্তাহের স্যালারি, ঠিক আছে। অর্থাৎ এক সপ্তাহের ভিতর আপনি যত রেফার করতে পারেন। তো এইভাবে আপনারা প্রতি সপ্তাহে কী করবেন, টার্গেটগুলো নেবেন। তো এরপরে আসেন এখানে আপনার উইনগো বোনাসটা দিতেছে ভাই কোম্পানি। দেখেন এখানে আপনি বলতেছে যে যদি আপনার ব্যাট যদি 10 টাকা থেকে, মানে 100 টাকার নিচে যদি হয় এবং ওই ক্ষেত্রে যদি 3টা উইন হয় একটা না, তাহলে 15 টাকা পাবেন, 5টা উইন হলে 50 টাকা। তো এইভাবে 25টা উইন যদি একটা না হন তাহলে 5000 টাকা আপনি কোম্পানির কাছে আপনি নিতে পারছেন। আর এই বোনাসটা দৈনিক 5বার নিতে পারবেন ভাই, আর কি লাগবে, দৈনিক 5বার, ঠিক আছে? এই যে এখানে লেখাই আছে যে 5 টাইম, ঠিক আছে? তো এরপরে আসেন আপনার ব্যাটিং অর্থাৎ যদি 100 টাকা করে হয় অথবা 100 টাকার উপরে হয়, তো এই ক্ষেত্রে আপনি যদি 3বার একটানা উইন হন তাহলে 30 টাকা পাবেন, 5বার উইন হলে 150, 10বার উইন হলে 1000 এবং 15 বার উইন হলে কত 5000, 25 বার উইন হলে আপনারা 10,000 টাকা পাচ্ছেন ভাই। এটা হলো উইনগো বোনাস, ঠিক আছে? তো এরপরে আসেন, এরপরে আপনাদের এখানে কোম্পানি কিন্তু দেখেন এখনও পর্যন্ত আমাদের হতাশ করে নাই, আপনাদের জন্য আরও একটা বোনাসের সুযোগ সুবিধা করে দিয়েছে। তো এটা কি ভাই, এটা হলো এই বোনাসটা আপনি যে কোনো টাইমে নিতে পারবেন। অর্থাৎ আপনার 5জন মেম্বার 3বার করে ডিপোজিট করছে, ঠিক আছে, 100 টাকা করে হোক, 200, 300, 500, যত টাকাই হোক, মোট কথা আপনার 5জন ব্যক্তি কি করেছে আপনার ডাইরেক্ট লিঙ্কে, হ্যাঁ ডাইরেক্ট লিঙ্কে 5জন ব্যক্তি মাত্র 5বার ডিপোজিট, 3বার ডিপোজিট করছে, তাহলে এক্ষেত্রে আপনি কোম্পানির কাছে 500 টাকা পাচ্ছেন। এরপর যখন 10 জন হয়ে যাবে তখন আবার আরও কি 1500 টাকা নিতে পারবেন। এরপর 20 জন হলে 3000 টাকা, 50 জন হলে 10,000, 100 জন হলে 23,000 এবং 300 জন হলে 5000 টাকা। তো আমাদের কিন্তু অলরেডি 100 জন আমরা কমপ্লিট, আর হয়তো 3-4 জন বা 5-6 জন লাগে আমরা 100 জন হয়ে যাইতেছে, অর্থাৎ 23,000 টাকা আমরা কালকের ভিতর আমরা 23,000 টাকা পেয়ে যাব ভাই, আর কি লাগবে ভাই। তো এরপরে আমরা দেখা গেছে 300 টার্গেট নিব, 50,000 টাকা পাবো, এরপরে 500 টার্গেট 1 লাখ টাকা। তো এইভাবে আস্তে আস্তে আমরা আমাদের টার্গেটগুলো কী করবো ভাই, বড় করব। তো এরপরে আসেন দেখেন কোম্পানি আপনাদের এখানে ফার্স্ট ডিপোজিট বোনাস এবং সেকেন্ড ডিপোজিট বোনাস দিতেছে। তো ফার্স্ট ডিপোজিট বলতে কি, আপনি একটা রেফার করছেন, তো আপনার মেম্বার কী করছে 100 টাকা ডিপোজিট করছে, তাহলে আপনি এখান থেকে কোম্পানির কাছ থেকে এক্সট্রা কি 30 টাকার একটা বোনাস পাচ্ছেন। 300 টাকা যদি ডিপোজিট করে 50 টাকা, মানে ফার্স্ট ডিপোজিট অ্যাকাউন্ট খোলার পরেই তারা ধরেন 1000 টাকা ডিপোজিট করছে, তাহলে আপনার মেম্বারও 100 টাকা পাবো, আপনি পাবেন 150 টাকা। তাহলে এখানে কিন্তু আমাদের কি নাই, লস নাই। তো ভাই দেখেন কাজ বুঝলে আপনার ইনকাম, আপনি কাজটা যত ভালো বুঝবেন আপনার ইনকাম তত বেশি করতে পারবেন। এখন আপনি দেখা গেছে কাজই বোঝেন না, আপনি ইনকাম কি ঘোড়ার ডিম করবেন, ঠিক আছে? তো এরপরে দেখেন আপনার মেম্বার অনেকে আছে না যে বড় বাজেট নিয়ে যেরকম 5000 টাকা ডিপোজিট করে, তাহলে ওই ক্ষেত্রে কোম্পানির কাছ থেকে আপনি পাবেন 350, আপনার মেম্বার পাবেন 300 টাকা, ঠিক আছে? তো এইভাবে দেখেন সেকেন্ড ডিপোজিট মানে আপনার মেম্বার দ্বিতীয়বার যখন ডিপোজিট করবে, তো যদি 300 টাকা যদি কী করে ডিপোজিট করা থাকে, দেখেন এই যে 300 টাকা যদি ডিপোজিট করে আপনি 30 টাকা পাবেন, তারপরে সরি 300 নিচে যদি করা থাকে, আর 300 করলে আপনার মেম্বার 50, আপনিও 50, ঠিক আছে? 500 টাকা করলে 80 80 টাকা করে। তো এইভাবে আপনারা চার্টগুলো দেখে নেবেন, ঠিক আছে? তো এরপরে আসেন এখানে দেখেন কোম্পানি এই যে সর্বলাস্ট, এইটাও কিন্তু ওই আগেরটার মতোই, অর্থাৎ এটা আগেরটা যেরকম যে কোনো টাইমে নিতে পারবেন। এটা কিন্তু যে কোনো টাইমে না, বরং এটা কোম্পানি আপনাদের 2 মাসে একটা কি দেয়, একটা টার্গেট দেয়। 2 মাসের ভিতর আপনার 20 জন মেম্বার কী করছে, 3বার করে ডিপোজিট করছে। হ্যাঁ, 100 টাকা করে হোক, 200 করে হোক, ওইটা ব্যাপার না। মোট কথা 20 জন মেম্বার কী করছে, 3বার ডিপোজিট করছে, তাহলে আপনি 5000 টাকা একটা নিতে পারবেন। যেরকম এই মাসের আজকে কয় তারিখ, আজকে 13 তারিখ, তার মানে 13 নাকি 17 তারিখ, তার মানে আমাদের হাতে আর 13-14 দিন সময় আছে। যেহেতু গত মাস থেকে এটা কী হয়েছে, শুরু হয়েছে। তা আপনারা চাইলে এই মাসে টার্গেট নিতে পারেন, অথবা চাইলে আপনি যদি কন যে না ভাই আমি সামনের মাসের 1 তারিখ থেকে কী করবো, টার্গেটটা নিব, তখন আপনি 2 মাসে সময় পাবেন, ঠিক আছে? তো এই 2 মাসের ভিতর আশা করি 20 জন মেম্বার 3বার করে ডিপোজিট করলে আপনি 5000 টাকা পাইতেছেন। 50 জন হলে 20,000 টাকা, 75 জন হলে 30,000 টাকা। 100 টার্গেট নেবেন, আশা করি 100 টার্গেট নিলে আপনার 50,000 টাকা ইনকাম হয়ে যেতেছে। আর কি লাগবে ভাই? দেখেন ওই দিক দিয়েও পাইতেছেন, এই দিক দিয়েও পাইতেছেন, আবার সাপ্তাহিক পাইতেছেন, দৈনিক স্যালারি পাইতেছেন, আবার কমিশন পাইতেছেন ভাই। দেখেন এখানে দেখেন কোম্পানি এই যে 150টা যদি ইনভেস্ট করেন তাহলে কত, 1 লাখ টাকা। 200 টার্গেট করা বললে 2 লাখ টাকা, 500 5 লাখ, 1000-এ কত 12,49,000 টাকা এবং 3000-এ 45 লক্ষ টাকা ভাই। এগুলা কিন্তু ভাই মুখের কথা না, ঠিক আছে? তো এই জন্য কাজ বুঝলেই আপনারা এখান থেকে হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। তা আশা করি আমাদের ডাইরেক্ট আমাদের লিঙ্ক দিয়ে যারা অ্যাকাউন্ট খুলছেন প্রত্যেকটা ব্যক্তি আমাদের কাছ থেকে 100% ফুল সাপোর্টটাই পাবেন, ঠিক আছে? একেবারে A to Z। কাজ যদি না বোঝেন আমি আপনারা বোঝাই দিব, আর কি লাগবে ভাই? আমি যদি আপনার পাশে থাকি আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে? জাস্ট আপনি কাজ করবেন আর আমরা কি করবো, আপনাকে সাপোর্ট করবো, ফুল সাপোর্ট করব। তা আশা করি যারা বেকার আছেন বা যারা ইনকাম করতে চান অনলাইন থেকে আসে না যে অনেকে একটা ইনকাম করতে চান, তো তাদের জন্য এইটা, ঠিক আছে? তো আশা করি আমাদের ভিডিওটা আজকে যদি একটু লং হয়ে গেছে, তো আশা করি সবাই দেখবেন, ভালো করে বুঝবেন, না বুঝলে আমাদেরকে জানাবেন এবং আপনারা কাজ শুরু করে দেবেন। ধন্যবাদ।